আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যারা আছেন, প্রবাসী আছেন, দেশের যারা আছেন ও প্রশাসকের যারা আছেন, সবার প্রতি আমি একটু দৃষ্টি আকর্ষণ করলাম, আপনারা একটু লক্ষ্য করবা। আমার বিবি জায়গা আট শতক এবং আমার দাদার ভাই মারা গেছেন, তাইনোর জায়গা তেরো শতক। ভূমি প্রতারক রশিদ আলী ও তাদের সহযোগিতায় নূরজাহান বেগম, আমার ইশাদ আলী সাহেবের মেয়ে যে নূরজাহান বেগম, মানে তাই সকল ফ্যামিলির নামে জায়গা জালিয়াতি করে নামজারি করে হয়েছে। বিস্তারিত আমি কইমু, আপনারা সকলে একটু শুনবা। এই জায়গাটা হইল গিয়া পাঁচ শতক জায়গা। এই জায়গা হইল গিয়া ফুলজান বিবির নামে বিএস ফোর্সও আছে, খরিদার সূত্রে তাই মালিক হইছে। জায়গা হইল গিয়া এক হাজার নম্বর খতিয়ান, ষোলোশো বাহাত্তর নম্বর দাগ। এই জায়গায় আট শতক জায়গা হইল গিয়া আমার বিবি ফুলজান বিবির। আমার বিবি মারা গেছেন, ডেথ সার্টিফিকেট আছে। যখন আমি ইউনিয়ন পরিষদের মেম্বার আসলাম তখন আমি এটা বানিয়ে রাখছি ডেথ সার্টিফিকেট। আমার বিবি মারা গেছেন দুই হাজার ছয় সালও। অত্র এলাকার সকলে জানেন আমার বিবি দীর্ঘদিন আগে মারা গেছেন, ডেথ সার্টিফিকেট আছে। কিন্তু তারা এটা জাল দলিল করছে। আমার মৃত আমার দাদি ফুলজান বিবির বিকিদার দেখাইয়া এটা দলিল করছে। দেখো এটা সারা জাল দলিল, দলিলের মাঝে যে সাব রেজিস্টার আছে, সাব রেজিস্টারেরও জাল স্বাক্ষর এটা জাল করা হয়েছে এবং আমার বিবির ফুলজান বিবি লেখিয়া এটা মানে এটা স্বাক্ষর দেওয়া হয়েছে, যেহেতু এটা জাল দলিল, সম্পূর্ণ জাল দলিল। তবে আমি এটা জাল দলিল প্রমাণ করতে গিয়া আমি সাব রেজিস্টারও গেছি। যাওয়ার বাদে আমি ইগুর যে একটা দলিল নাম্বার ব্যবহার হয়েছে, দলিলের নাম্বার হলো ছাব্বিশ ছয়ষষ্ঠী দলিল নাম্বার। আমি এগু যাচাই করতে গিয়া আমি এগুর সার্টিফিকেট কপি তুলছি, তোলা বাদে দেখা যায় এটার সাথে এটা কোনো মিল নাই। এই ব্যক্তি হইল গিয়া অন্য জায়গার, অন্য জায়গার এই ব্যক্তি, ওনার দলিলের নাম্বার ব্যবহার করা হয়েছে এবং সাব রেজিস্ট্রারের স্বাক্ষর জাল করা হয়েছে। অথচ আপনারা দেখতে পারা এই জায়গাটা আমরা বিশ্বনাথ ভূমি অফিস, ভূমি অফিসে এইটা নামজারি করে দিছে জাল দলিল দি।
দলিলটা জায়গাটা যাদের নামে গেছে তারা হলেন নুরজাহান বেগম, শামসুল ইসলাম, সোয়েবইন আর এক ভাই, ষাটজন। ষাটজন নামে নামজারি করিয়া দিছেন। এই নামজারিটা করিয়া আইছেন ইলামগাঁও রশিদ আলী এবং একজন মরেল সাহেব আছেন, তার নাম তাপস দাস। ও দুইজন মিল্লা করছেন, প্রবাসী হলে টাকা পয়সা দিছেন আর তাদের সহযোগিতায় জালিয়াতির মাধ্যমে নামজারি করাটা হয়েছে। প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করলাম, আপনারা এটা আইনগত ব্যবস্থা করতা। আমি অলরেডি মামলা করছি মাননীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত তিন সিলেট সিআর মামলা একশো সত্তর নম্বর মামলা। এখন আমার মতন আমি আর আমার মতন আমার দাদার মতন ইমলা আর প্রতারণা ভূমি প্রতারণার শিকার কেউ হইতো না, এর জন্য আমি নিজে মামলা করছি এবং মামলা করে আমি এটা মিস কেসও করবো, জায়গা নামজারি আবার ভাঙবো। দয়া করিয়া যারা আসেন ফ্রেন্ড বন্ধু সকলে দয়া করিয়া ভিডিওটা শেয়ার করবা। আপনার কাছে আমি এটা মানে দাবি বা অনুরোধ করলাম, দয়া করিয়া শেয়ার করবা। আপনারা শেয়ারের মাধ্যমে ই অল বাংলাদেশের মাইসে জানতে পারবো যে ইমলা জালিয়াতি হয়েছে, মৃত ব্যক্তির বিকিদার দেখাইয়া জাল জালিয়াতি হয়েছে। এবারে আমার মতন আমার দাদার মতন আর কেউ এভাবে প্রতারণার শিকার না হয়, এর জন্য দয়া করিয়া ভাই জোর দাবি করলাম ভিডিওটা শেয়ার করবা। আর আমার দাদা বিস্তারিত তাইনর তাই যে ভূমি ই প্রতারণার শিকার হয়েছেন, দাদা দাদার বিস্তারিত কিলা কেটা কইবা দাদা কো।
সালাম আলাইকুম। আমি দেশবাসী কাছে কইরাম বা আমার অনেক তেরোশত টাকা কিনছি অনেক আগে সুন্দর গেছ থেকে, দীর্ঘদিন আগে, আমি কইতাম পারতাম না, প্রায় পাকিস্তানের সময় আমার বাবার নামে কিনছিলাম, আমার ভাই নামে জায়গাটা দিছিল। এই জায়গাটা রশিদে জাতীয় দলীয় দলিল হইয়া নিয়ে গেছে। আমি কিন্তু জানি না হেতে আমার জায়গাটা দলিল করছে। বাদে আমার জায়গার উপরে থেকে একদিন আপত্তি করছে, এই জায়গাতে আমি যাইতাম না। এখন থুকাইয়া দেখা যায় আমার জায়গাটা এ জাল রেজিস্ট্রারি হইয়া নামজারি করে আমার জায়গাটা নিয়ে গেছে। এখন জায়গাটা আমার উপর আছে, আমি কোর্টে কেস করছি, আর কেসে কি হইব না হইব আমি জানতাম না। তো আপনারা কাছে আমি শেয়ার করলাম ওখানেও যে আপনারা সকলে দেখবা আমারও এই নিউজটা দেখবা, দেখে আমার শেয়ার করবা। আর আমি বয়স্ক মানুষ, কোর্টে যাওয়ার মতনও নাই, ওলা আমার অবস্থা। তবুও আমি দৌড়িলাম কিতা করবো, আমার জায়গা নিছি নুরজাহানের নামে ও তারা বোন ভাই সাতজন সাতজনের নামে।
এই জাল দলিলটা করছে রশিদে, তারপর সে করছে আমার জায়গার দাগ হইল ষোলোশো বাষট্টি, এই জায়গাটা আমার এ জাল হইয়া নিয়ে গেছে। তো আমি আপনারা কাছে শেয়ার করলাম জায়গাটার সম্বন্ধে, আপনারা আমার দোয়া করবা। আমার ভাই মারা গেছে উনিশশো চৌরানব্বই, তার দলিলটা করছে দুই হাজার একুশশো। এতটুকু পার্থক্য দলিলটা দেয়ারই আমার জায়গাটা নিয়ে গেছে। আপনারা শেয়ার কররা আমার ভিডিওটা আপনারা দেখবা, দেখে আমার লাগে দোয়া করবা আপনারা যে যাহাতে আমার জায়গাটা আমি খুব কেস করছি। জায়গাটা জাল করাইছে নুরজাহান, তারা সাতজন, আর তার ভাই লাগাই সাতজন, ছয় বোন আর এক ভাই। এতটুকু পর্যন্ত আমার হওয়ার আর কোনো কিছু হওয়ার না।
আমি দাদা কইছেন,
এবার আমার মেম্বারে যা আছে তাই করবা।
আমি আপনারা সকলের কইরাম, এই জায়গাটা যে নামজারি খুঁজিয়া বই থাকছে আমরা নিজেও জানি না, দাদাও জানি না, আমিও জানি না। এখন হইল গিয়া যে রশিদ আলী, ইলাম রশিদ আলী, সে আবার কাস্টমার দোকান জায়গা আমরা জায়গা সে বিক্রয় করতো। অলরেডি আমরা বিশ করে গ্রামের আলকাব আলী, দিলুয়ার, আব্দুরুফ, সে বিদেশ গেছে কি আব্দুরুফ, এবারে তারা গেছে, তারা গেছে গিয়ে আবার মাতের আলকাব আলী চাচার গেছে মাতের, দিলুয়ার গেছে গিয়ে মাতের কথা কর যে এখানে বিক্রয় করতো, কাস্টমার দেখিও বা কারণ তার কাস্টমার দেখিও আমি বিক্রয় করতাম, তারা আছে গাঁর সকলের মাতের তারা ওই নাই আমরা আরে খর করবা তোমরা জায়গায় কেন আবার রসিদে আবার কাস্টমার দোকায়, বিষয়টা আমরা বুঝলাম না।
এই জায়গা আমি আনছি।
আমি বললাম ইটা কিতা কইবা, ও তাড়াতাড়ি গেছি আমি যত অফিসও ভূমি অফিসও গেছি, ভূমি অফিসও গিয়া আমি ডকুমেন্ট বার করছি, বার করে দেখা যায় তো সম্পূর্ণ জাল। বিবি মারা গেছেন দুই হাজার ছয় আর দাদার ভাই মারা গেছেন চৌরানব্বই ইংরেজিত, কিন্তু দেখা যায় যে দলিল হয়েছে একুশশো বাইশশো। দেখে আমি তাড়াতাড়ি দাদারা লইয়া গিয়া আমরা অলরেডি একটা মামলাও করছি, সিআইডি তদন্ত অবস্থায় আছে সিআইডি অফিসও। আর এই মুহূর্তে আমরা আজকের লাগি শেষ, আমরা বিস্তারিত হয়েছি। আর দয়া কইরা ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করার কারণে যে আপনার শেয়ারের মাধ্যমে এই বাংলাদেশ সমাজে বিভিন্ন জায়গাত এভাবে প্রতারণার শিকার হইরা এরা যেন আর না হয়, তারা যেন সচেতন থাকে। সচেতন থাকার কারণে আমরা এই ভিডিও করছি। ধন্যবাদ সকলের। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।